বন্ধুরা সবাই কেমন আছো? আজ তোমাদের সাথে আমি আর একটি রেসিপি শেয়ার করলাম। তাহলে চলো শুরু করা যাক। এখানে আমি আগে থেকে সবজিগুলো ভেজে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখানে আমি এখন কুমড়াটা শেয়ার করলাম। আমার কুমড়া ভাজিটা হয়ে গেছে। আর এখানে আমি এখন দিয়ে দিলাম পেঁপে। আগে থেকে আমি গাজর, আলু, পটল, সিম, কাঁকরোল এগুলো সবগুলো ভেজে রেখেছি। এখন আমি পেঁপেটা তুলে নিলাম। আর এখানে তেলে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, তার সাথে পাঁচফোড়ন আর পেঁয়াজ কুচি। এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। আজকে তোমাদের সাথে আমি চিংড়ি মাছটা দিয়ে সবজিটা রান্না করলাম। আর এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছ, লবণ, হলুদ, মরিচের গুঁড়া। আমি একসাথে সবগুলো মেখে রাখবো। আমি আগে থেকে চিংড়ি মাছটা ধুয়ে রেখেছি। আর এখন ওই তেলে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখানে যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমি মাছগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। আপনার বাড়িতে এভাবে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে। এটা ভাত, রুটি, পরোটার সাথেও খেতে পারেন। মোটামুটি আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন বাকি মশলা মিশিয়ে নেব। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম এখানে কাজু আর পোস্ত বাটা। এখন আমি আর একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে এখন দিয়ে দেবো টমেটো কুচি। আর এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ।
দিয়ে দিলাম অল্প জল। আর এই জল দিল জলটা দিয়ে এখন আমি মশলাটা কষিয়ে নেব যাতে পোড়া না লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচ, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন এগুলো আমি আর একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সব সবজি। আমার সব সবজি একেবারে সিদ্ধ হয়ে গেছে, এখন আর এত সিদ্ধ করতে হবে না। আর এখন আমি একটি বাটিতে দু গুঁড়ো দুধ নিয়ে তা জল দিয়ে মিশিয়ে রেখেছি, তা এখন দিয়ে দিলাম। আর বাকি সব সবজি আমি মিশিয়ে নিলাম। আমার সব সবজি মিশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা। আর ধনে পাতা দিয়ে এই সবজিটা আমি নামিয়ে নেব। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। সবাইকে জানাই ধন্যবাদ।